Zombie Apocalypse.
আসসালামু আলাইকুম জনগণ, আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আমি এই পর্যন্ত ওয়াওতে অনেক দিন হয়েছে খেলি না, ওয়াওতে আজকে যাব, খেলবো আর এক্সপিরিয়েন্স করব আপনাদের সাথে, আপনাদেরকেও দেখাবো ওয়াওতে অ্যাকচুয়ালি কিরকম কিরকম খেলা। আর আপনারা কি জানেন না কি জানি না, বর্তমানে সিজন এই যে এদিকে তিনটা, ঠিক আছে, rank, casual rank, ultimate royal, ঠিক আছে, এদিকে দেখতেছেন না তিনটা। তারপর মনে করেন আপনার আরেকটা আছে যে কই জানি, কই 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 ওয়ান সেকেন্ড, এই যে মেট্রো রয়্যাল, ঠিক আছে, এটা হলো আরেকটা, ঠিক আছে, কয়টা হলো? চারটা। আরেকটা দেখাম পাঁচটা, দেখবেন, এই যে দেখেন, এই যে ওয়ান্ডার সিজন, ঠিক আছে। সো ওয়াও তো এখন সিজন চলে, সো পাঁচটা সিজন হয়ে গেছে, একটা সিজনে পাঁচটা র্যাঙ্কিং চলতেছে পাঁচ সাইটে। মানুষে কি দিয়ে কি খেলবে মানে আমি বুঝতে পারতেছি না, মানুষে মানে কি পাইছে পাবজি, ওকে, কি বোঝাতে যাচ্ছে। আর একটা জিনিস, ওয়াওতে আমার একটা ব্রাদার আছে, বর্তমানে তার ম্যাপ চলতেছে, ঠিক আছে, গিভওয়ে চলতেছে। আপনারা যদি পার্টিসিপেট করতে চান পার্টিসিপেট করতে পারেন। কই গেল রে ম্যাপ, ম্যাপ তো একটু টোয়া হয় না। আচ্ছা এই যে এটা, এটাতে দুইটা গিভওয়ে চলতেছে, ঠিক আছে। ম্যাপের এই যে থাম্বনেল দেখতে পারেন, এটা বর্তমানে গেছে কালকে মোস্ট অফ the map হয়ে গিয়েছে অলরেডি। আর এটাতে দুইটা গিভওয়ে থাকতেছে, ওকে। যত খেলবেন, ঠিক আছে, গিভওয়ে পাওয়ার তত সম্ভাবনা থাকবে। তিনশো ষাট ইউসি করে গিভওয়ে থাকবে। ম্যাপের আইডি হচ্ছে eight five six two one five two.
দুই তিনশো ষাট ইউসি করে দুটা থাকবে। যারা মনে করেন আপনার এদিকে প্রথম অবস্থায় অ্যান্ড দ্বিতীয় অবস্থায় থাকবে, ওই দুইজন ব্যক্তি এই মাসের দশ তারিখের মধ্যে যারা করতে পারবে, মানে এক থেকে দুইয়ের ভিতরে থাকবে, তারা পেয়ে যাবে, তাদের আইডিতে চলে যাবে। আরও আছে, সো এদিকে একটা গেল, আরও একটা এটা আছে, এটাতেও গিভঅ্যাওয়ে আছে, খেলবেন, র্যাঙ্কিং আছে, খেলবেন, ওকে। আর এদিকে আপনার নিচে লাভ বাটনে ক্লিক করে দিয়ে একটা রেটিং করে দেবেন ম্যাপটিতে, এটাতেও করে দেবেন, এটাতেও করে দেবেন আশা করছি। আর ভাইটা হলো আমাদের বাংলাদেশি, আপনারা অবশ্যই সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে। এই যে তার প্রোফাইল, ওয়ার প্রোফাইল তার এটা, আপনারা অবশ্যই সকলে মিলে সাপোর্ট করবেন। সে সো এত কথা না বাড়িয়ে চলেন গিয়ে তার একটি ম্যাপ খেলে আসি, এত কথা নাই, কথার বাইরে। তার রেসিং ম্যাপটা কিন্তু আমার কাছে অসম লাগে ভাই, যাই কোন অস্থির ম্যাপ। চলেন let's go. So এখানে আমরা অনেকেই একসাথে খেলতে পারবো, আটজন একসাথে খেলতে পারবো, তিনজন একসাথে খেলতে পারবো, চারজন একসাথে খেলতে পারবো। বন্ধুদেরকে নিয়ে চলে আসবেন ম্যাপটিতে, এনজয় করবেন একসাথে আর জিতে নেবেন গিভঅ্যাওয়ে। আশা করছি সবাই সাপোর্ট করবেন ম্যাপটিতে। আমি ভাই প্রপারলি এত সুন্দর করে ইয়া করতে পারি না, ওকে, যতটুকু পারি অতটুকুই। সো এদিকে কিন্তু এত সহজে আপনি মনে করেন ইয়ে করতে পারবেন না। মাগো মাগো mummy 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 মারিস না। প্রথমে মনে করেন ভাই যেয়েছি, কি কইতাম রে ভাই, ড্যামেজ কি খাইছি দেখছেন। এদিকে দুইটা রাউন্ড থাকবে, প্রথম রাউন্ড সেকেন্ড রাউন্ড, ঠিক আছে। সো এই হলো ওয়াওর ম্যাপ বর্তমানে তার অনেক ভালো, বর্তমানে তার কম্পিটিশন চলতেছে। আপনারা সবাই এসে রেটিং করে দেবেন, লাভ রেট করে দেবেন, মজা করবেন, এনজয় করবেন ম্যাপটাতে। আশা করি সবাই এনজয় করতে পারবেন। ইয়ো ম্যান, লুইসি লুইসি ম্যাপটা কিন্তু ভাই যতটুক ছোট মনে হয় অতটুক ছোট না, ঠিক আছে, বড় আছে কিন্তু। কিন্তু জায়গায় জায়গায় আমি হৃদয় বাইরে বলতে চাই, জায়গায় জায়গায় যে বোমবাড়িটা মারছেন এটা কিন্তু ঠিক করেন নাই ভাই। আপনার কারণে মনে করেন অনেক, এই যে যদি মইরা যাই কি আর কইতাম, আল্লাহ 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 আচ্ছা, আমার ভাই অতটা ড্রাইভিং ভালো, স্কিল ভালো না। যাক, কোনো মতন প্রথম রাউন্ড কমপ্লিট। এই হলো প্রথম রাউন্ড শেষ হয়ে গেল, আরেকটি রাউন্ড আছে, চলো আমরা let's do it, second রাউন্ডটাও complete করার চেষ্টা করি। Let's go. খুব ঠান্ডা মাথায় খুব কেয়ারফুলি ভাবে চালিয়ে যেতে হবে, কোনো নয় ছয় হবে না, কোনো নয় ছয় হবে না, নয় ছয়ের কোনো প্রশ্নই নেই। ঠান্ডা মাথায় আরামসে আরামসে হ্যাঁ আরামসে। যদি আপনারা দুই রাউন্ডে উইনিং করেন, আশা করি আপনাকে ওই যে র্যাঙ্কটি যে দেখিয়ে দিলাম, র্যাঙ্কটির ভিতরে আপনার গোয়িং করতে হবে, টপ ওয়ান টুতে যেতে হবে। সো আপনি পেয়ে যাবেন তিনশো ষাট ইউসি আপনার আইডিতে। আর বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে গিভওয়ে চলতেছে পুরা। আয়ো আয়ো মামা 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 মামি মামি মামি। আচ্ছা, গিভওয়ের কথা কইতেছি আমি ভাই, একটু পরে কইতেছি, আগে এটা একটু কমপ্লিট করে লই।
ভাই যতটা সহজ মনে হয় অতটা সহজ না। আল্লাহ মারিস না ভাই, বুঝে ভাই বোমডি ভাই, আমার বোমডি ভাই, আমার তেরা কি কইতাম রে ভাই। আল্লাহ রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ বাঁচাই দিছে। ওকে, সো আমার এখানে এটা কমপ্লিট হয়ে গেল, ভিক্টরি নিয়ে নিলাম। দুই মিনিট এক সেকেন্ড। ওকে, আপনারা খেয়াল করবেন এদিকে র্যাঙ্কিংয়ে ওঠার জন্য, র্যাঙ্কিংয়ে উঠতে পারলে মনে করেন আপনার ভালো একটা ইয়ে হবে। আর একটা খেলবো না, এটাই আর কি বলার। আর গিভঅ্যাওয়ে যেটা বলতেছিলাম ওইটা আর কি, আমার যে পপুলারিটি ব্যাটেল চলতেছে, এই যে আমার I D five two four zero eight four one seven eight three, যত পারবেন দিবেন এটাতে। আপনাদের মনে করেন কীভাবে চলে যাবে আপনাদের আইডিতে উইকলিতে, ঠিক আছে। এই যে এখানে গিয়ে একটু হাইট থাকবে, এখানে উইকলি টপে যে থাকবে পপুলারিটিতে তাকে আমি গিভঅ্যাওয়ে করে দেব। সো আশা করি সবাই মিলে একত্রে দেওয়ার চেষ্টা করবেন, উড়া দুরা পপুলারিটি পাঠাবেন, আশা করি উইকলি গিভঅ্যাওয়ে পেয়ে যাবেন। সো আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।